বলেন। আমরাই একটু বলে নেই, সেটি হচ্ছে সুন্দরবনের যে গুরুত্ব, সুন্দরবনের যে ইতিহাস, সুন্দরবন যে বাংলাদেশকে রক্ষার যে ইতিহাস, সুন্দরবন যে শত আঘাত বয়ে বেড়াচ্ছে, শত প্রতিকূলতার মধ্যে যে সুন্দরবন বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, এটির গুরুত্ব কিন্তু অপরিসীম। তো সেক্ষেত্রে আজ যে আমরা সুন্দরবন দেখতে যাচ্ছি, সেই ইতিহাসের কিন্তু একটি সাক্ষী হতে যাচ্ছি, বা এর আগে অনেকে গিয়েছেন, আজ আমরা যাচ্ছি। আর আমরা মূলত এই সুন্দরবন যতটুকু সম্ভব সেখানে কিছু বাধ্যবাধকতা থাকে যে কতদূর পর্যন্ত যাওয়া যায়, সেই বন সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা সেখানে ঘোরার চেষ্টা করব। আর যাতায়াত ব্যবস্থা নিয়ে একটু আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কিভাবে সুন্দরবন যাবেন বা আমরা যে পরিবেশে বা যেভাবে এসেছি সেটি একটু আপনাদের সাথে ব্যাখ্যা করি। আমরা প্রায় দলবদ্ধভাবে সুন্দরবনে যাচ্ছি। আমরা ঢাকা থেকে রওনা হয়েছি, এখন আমরা হচ্ছে মোংলা এসেছি। মোংলা থেকে হচ্ছে আমরা একটি শিপে করে শিপের যে মালিক পক্ষ রয়েছে তাদের সাথে কথা বলে আমরা ভাড়ার মাধ্যমে কিন্তু এখন সুন্দরবনের দিকে রওনা হব। আর এখন বিকাল 5টা বাজে, এই 5টার দিকে আমরা এখন রওনা হব। আজ মনে হয় না যে আমরা সুন্দরবন বা ট্রলার থেকে নামতে পারবো, যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা হয়তো সকালের দিকে আমরা সুন্দরবনে নামতে পারবো বা সেখানে দেখার চেষ্টা করবো যে আসলে সুন্দরবনের যেই প্রকৃতির যেই সৌন্দর্য সেটি আমরা উপভোগ করার চেষ্টা করব। একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই যে সুন্দরবনের যে গুরুত্ব, বাংলাদেশের ভূখণ্ড রক্ষার যেই ইতিহাস সুন্দরবনের, এটি কিন্তু খুবই অপরিসীম, যেটি আমি শুরুতে বলেছি। আর আরও একটি বিষয় বলি, এই যে যত প্রকার ঘূর্ণিঝড়, সিডর, আয়লা বা আমরা যেই ভয়াবহ যেই প্রতিকূলতা যে দেখেছি বা ভয়াবহ যে ঘূর্ণিঝড়গুলো দেখেছি, সেগুলো কিন্তু বাংলাদেশের এই ভূখণ্ডকে রক্ষা করেছে কিন্তু এই সুন্দরবনই। আর সেই সুন্দরবনটাই কিন্তু আমরা দেখতে যাচ্ছি, যেটা আমাদের বা একজন বাংলাদেশি হিসেবে আমাদের গর্ব, আমাদের সুন্দরবন, সেই সুন্দরবনটি দেখতে যাচ্ছি। আর আশা করি এই এক্সাইটেড কিন্তু ভিতর কাজ করছে যে যে ভূখণ্ডটি বা যে বনটি বাংলাদেশকে এভাবে ছায়ার মতো করে রক্ষা করে যাচ্ছে, বাংলাদেশের ভূমিকে সুরক্ষিত করে যাচ্ছে, সেই বনটি আমরা দেখতে যাচ্ছি। এটি নিজের কাছে যেমন ভালো লাগা, আর তেমনি আমাদের যে আমরা বেশ কিছু সদস্য মিলে কিন্তু আমরা প্রায় 30 থেকে 35 জনের একটি গ্রুপ হচ্ছে আমরা এই সুন্দরবন দেখতে যাচ্ছি। আর আরো একটি বিষয় বলি, সেটি হচ্ছে সুন্দরবনে যেই যেতে চান বা আপনি যদি আপনার পরিবারবর্গ নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে যদি আপনাদের বন্ধুদের নিয়ে বা আত্মীয় স্বজন যারা আছে গ্রুপ তৈরি করে বা একটি ভালো একটি 15-20 জনের একটি দল তৈরি করে তারপর যদি আপনারা যান, সেক্ষেত্রে যাওয়াটা খুবই সাবলীল হয়। আর যদি মনে করেন যে না, আপনার সুরক্ষা বা যাতায়াত ব্যবস্থা সুরক্ষিত থাকবে, সেক্ষেত্রে আপনি ভিন্নভাবেও যাতায়াত করতে পারেন। তবে আমার ব্যক্তিগত হিসেবে আমার পরামর্শ থাকবে যে যদি আপনারা সুন্দরবন যেতে চান, সেক্ষেত্রে আপনারা দলবদ্ধভাবে যান। আর আমরা যেভাবে যাচ্ছি এখন পর্যন্ত আমাদের ভালো লাগছে, আর বাকি সময়টা আশা করি আমরা এনজয় করব। এই বাকি সময়টা এনজয় করবো। তো এই সব কিছু মিলে হচ্ছে আজকের পরিবেশ।
নজরুল ভাই আছে? আছে।